আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সম্মানিত সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খিজির আলাইহিস সালাম সম্পর্কে কিছু কথা আমরা বলবো। কোরআন পাকে এই ঘটনাটা আছে, কিন্তু তার নামটা কোরআনে বলা হয় নাই। আল্লাহ বলছেন আব্দুম মিন ইবাদিনা আতাইনাহু মিন লাদুন্না ইলমা। আল্লাহ বলেন আমার বান্দাদের মধ্যে হচ্ছে এক বান্দা, যে বান্দাকে আমি আমার পক্ষ থেকে জ্ঞান দান করেছি, ইলমে লাদুন্নি দান করেছি। তুমি সেই সময় তো শুধু খিজির আলাইহিস সালাম সম্পর্কে আমাদের যেটা আকীদা সেটা হচ্ছে যে তিনি আদম সন্তান এবং তিনি পৃথিবীতে তাকে আল্লাহ তাআলা মানে চোখের আড়ালে রেখে দিয়েছেন এবং তাকে দিয়ে আল্লাহ বিভিন্ন কার্য সম্পাদন করান। আমরা তাফসিরে পাচ্ছি যে নূহ আলাইহিস সালাম যখন তার নৌকায় আরোহীদেরকে নিয়ে আরোহণ করলেন, তখন আদম আলাইহিস সালামকে নৌকায় তোলা হয়েছিল এবং তাফসির কারক লিখেছেন যে আদম আলাইহিস সালাম এই বন্যার পূর্বাভাস তার সন্তানদেরকে দিয়েছেন এবং বলেছেন যে বন্যার সময় এই অঞ্চল সম্পূর্ণ বিধ্বস্ত হবে, কোনো লোক বেঁচে থাকবে না, আর সবাই এখানে যারা মোমেন তারাও থাকবে না। তো ওই সময় আমি একা থাকবো, আমার ভালো লাগবে না, তোমরা আমার লাশ সঙ্গে করে নিয়ে যেও। এবং আদম আলাইহিস সালামের লাশকে নৌকায় তোলা হয়েছিল এবং এই লাশ তুলেছেন হযরত খিজির আলাইহিস সালাম। এবং পরবর্তীতে আদম আলাইহিস সালামকে সিরিয়ার ভূমিতে দাফন করা হয়েছে। এবং এটার প্রমাণ আমরা তাফসিরের অন্য জায়গায় পাই যে ইব্রাহিম আলাইহিস সালামের বাড়িতে যখন 10 জন ফেরেশতা সুসংবাদ দেওয়ার জন্য গিয়েছিল, তো এই ফেরেশতারা ইব্রাহিম আলাইহিস সালামকে, ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী মা সারাকে ইসহাক আলাইহিস সালাম জন্ম হওয়ার সুসংবাদ দান করেছিলেন। এরপরে এই ফেরেশতারাই লূত আলাইহিস সালামের কওমকে ধ্বংস করার জন্য অগ্রসর হচ্ছিলেন। তো ইব্রাহিম আলাইহিস সালাম এই ফেরেশতাদেরকে যখন আগায় দিচ্ছিলেন, মানে লূত সম্প্রদায়ের দিকে আগায় দিচ্ছিলেন, তখন এই ফেরেশতারা ইব্রাহিম আলাইহিস সালামকে একটা জায়গা দেখায় দিয়ে ইশারা করে বললেন যে এইখানে আপনার পিতা আদম আলাইহিস সালামের কবর আছে, আপনি এখানে সালাম করেন। তাহলে এগুলি সরাসরি কোরআনের কথা না, এগুলি তাফসিরের কথা, কিন্তু কথার যুক্তি আছে বা এগুলি মানে কোনো সাংঘর্ষিক কথা নয়। তো এই জন্য তো এখানে এই বিষয়গুলি তাফসির দ্বারা প্রমাণ, এগুলি সরাসরি কোরআন আয়াত এগুলো কিছু বলা নাই। তো আদম আলাইহিস সালামের কবর সিরিয়ার কোনো জায়গায় আছে। আর এই কবর ট্রান্সফার হওয়ার ব্যাপারটা, এটা তো কোরআনের বিভিন্ন ঘটনাই আছে। যেমন ইব্রাহিম আলাইহিস সালামের কবর যে হেবরান শহরের আল খলিলে, সেখানে ইব্রাহিম আলাইহিস সালামের কবর, ইসহাক আলাইহিস সালামের কবর, ইয়াকুব আলাইহিস সালামের কবর, পরবর্তীতে ইসু আলাইহিস সালামের কবরকেও মিশরের আলেকজান্দ্রিয়া থেকে ট্রান্সফার করে সেখানে ওইখানেই মানে হেবরান শহরে ইব্রাহিম আলাইহিস সালামের কবরের কাছেই ইসু আলাইহিস সালামকেও কবর দেওয়া হয়েছে। তো এভাবে আদম আলাইহিস সালামের ব্যাপারটা তাফসির এভাবে পাওয়া যাচ্ছে। তো আমাদের মূল আলোচ্য বিষয় যে আমরা খিজির আলাইহিস সালাম সম্পর্কে কিছু কথা বলবো। তো খিজির আলাইহিস সালামের যে বিস্তারিত বিবরণ, এটা হলো সূরা কাহাফের মধ্যে মুসা আলাইহিস সালামের জীবনের সাথে সম্পৃক্ত ঘটনা। মুসা আলাইহিস সালাম একদিন বনি ইসরায়েলকে খুব তাৎপর্যপূর্ণ একটা বক্তব্য দান করলেন, সবাই কাঁদলো, খুব ভালো বক্তব্য শুনলো। এরপরে একজন প্রশ্ন করলো, হে মুসা, বনি ইসরায়েলদের মধ্যে শ্রেষ্ঠ আলেমকে? তো মুসা আলাইহিস সালাম বললেন, শ্রেষ্ঠ আলেম আমি। এই কথাটা সত্য, এতে কোনো ভুল নাই। যেহেতু নবী বা রসুলের চাইতে সেই ওই যুগে কে বড় আলেম থাকতে পারে, কথাটা সত্য। কিন্তু আল্লাহ তাআলা এই ধরনের কথা পছন্দ করেন না। বিষয় যদি নিজের উপরই বর্তায়, তখন সেখানে তিনি যদি বলতেন যে সবচাইতে বড় আলেমকে, এটা আল্লাহ ভালো জানেন, সবচাইতে বড় আলেমকে এটা আল্লাহ ভালো জানেন, এই কথা বললেই এটা সুন্দর হতো বা কথাটা ত্রুটিমুক্ত হতো। কিন্তু এখানে তিনি যে বললেন যে বড় আলেম আমি, এই কথায় আল্লাহ সন্তুষ্ট হলেন না এবং বললেন যে আচ্ছা, তুমি তাহলে আমার এক বান্দা আছে, সেই বান্দার সাথে তুমি দেখা করো, তাহলে তুমি বুঝতে পারবে যে এলেমের দিক থেকে তোমার চাইতে অন্য কোনো লোকের বেশি জ্ঞান থাকতে পারে। এটা মুসা আলাইহিস সালামকে সাময়িকভাবে একটা পরীক্ষা, কিন্তু সার্বিক বিচার করলে যে খিজির আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামের চেয়ে বেশি জ্ঞানী, এটা কিন্তু আমরা মানব না বা এটা প্রমাণ হবে না। সার্বিকভাবে বিবেচনা করলে মুসা আলাইহিস সালামই খিজির আলাইহিস সালামের চাইতে শ্রেষ্ঠ। তার কারণ খিজির আলাইহিস সালামকে আল্লাহ বিশেষ জ্ঞান দিয়েছে সব একটা সেক্টরে, সেই জ্ঞানটা মুসা আলাইহিস সালামকে দেওয়া হয়নি। এলেমের তো বিভিন্ন দিক আছে, কিন্তু সার্বিকভাবে মুসা আলাইহিস সালাম খিজির আলাইহিস সালামের চাইতে যোগ্য এবং সম্মানিত। যেহেতু মুসা আলাইহিস সালাম হলেন একজন রাসূল, যার নামটা কোরআন শরীফে 136 বার আসে, আর খিজির আলাইহিস সালামের নামও আসে না এবং তিনি নবী না, তিনি আল্লাহর পক্ষ থেকে বিশেষ জ্ঞানের অধিকারী, আল্লাহ তাআলা তাকে দান করেছেন এবং তিনি বিশেষ কার্য সম্পাদন করবেন। আমরা কিয়ামতের আলামতের ব্যাপারও আমরা যেগুলো তাফসিরে আমরা পাই, সেটা হলো যে দজ্জাল সমগ্র পৃথিবী তয় করবে, সফর করবে, কিন্তু সে মদিনায় প্রবেশ করতে পারবে না। দজ্জাল যখন মদিনার দিকে অগ্রসর হবে তখন খাইবার প্রান্তে খিজির আলাইহিস সালাম দাজ্জালকে বাধা দিবেন, তার সাথে অন্যান্যরাও থাকবে, কিন্তু এর প্রধান দায়িত্ব থাকবে খিজির আলাইহিস সালামের। তো এইভাবে খিজির আলাইহিস সালাম সম্পর্কে বিভিন্ন বিবরণ পাওয়া যায়। এখন এই ব্যাপারে আবার একদল ওলামাদের ইয়ে আছে, মানে এটার বিরোধিতাও আছে। তারা বলেন যে খিজির আলাইহিস সালাম জীবিত নাই। তার কারণ কোরআন পাকে বলা আছে, ওমা জাআলনা লে বাশারিম মিন ক্বাবলিকাল খুলদা আফাইমিত্তা ফাহুমুল খালিদুন। আল্লাহ বলেন, আপনার পূর্বে আমি কোনো মানুষকে চিরস্থায়ী বানাই নাই, কাজে আপনার মৃত্যুর পরে কি কেউ চিরস্থায়ী থাকবে? এই আয়াত দ্বারা অনেকেই বলতে চান যে আল্লাহ তাআলা কোরআনে বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে আপনার পূর্বে কোনো মানুষকে আমি চিরস্থায়ী করি নাই, তো আপনার মরার পরে কি কেউ চিরস্থায়ী হবে? তো এই আয়াতের তর্জমা অন্যরাও যা করেন আমরাও তা করি, একই কথা। কিন্তু এখানে বিষয়টা হলো খুলদ শব্দটার অর্থ, খুলদ অর্থ হলো চিরস্থায়ী, অর্থাৎ অমর। কাজী খিজির আলাইহিস সালাম অমর নয়, ঈসা আলাইহিস সালাম অমর নয়। এবং এইভাবে আরও যাদের কথা আমরা মনে করি যে ঈসা আলাইহিস সালামের সাথে কিয়ামতের পূর্বে তারা ময়দানে যুদ্ধে যোগদান করবে, এরকম আরও কিছু ব্যক্তিত্বের ব্যাপারে আমরা এগুলো দুর্বল সূত্রে তাফসিরে পাওয়া যায়, কিন্তু যুক্তিসঙ্গত। যেমন ঈসা আলাইহিস সালামের সাথে আসহাবে কাহাফ যারা গুহার মধ্যে লুকিয়ে আছে, তাদের একবার 309 বছর পরে পরিচয় পাওয়ার পরে আবার তারা গুহার মধ্যেই ঘুমিয়ে পড়েছেন। তো এই আসহাবে কাহাফরা মারা যান নাই। তার কারণ আসহাবে কাহাফ সম্পর্কে কোরআনে যে ইঙ্গিত সেটাই প্রমাণ করে যে তারা মারা যান নাই। কোরআন পাকে আল্লাহ তাআলা বিষয়টি এভাবে বলেছেন, লাবিত্তালাতা আলাইহিম লাওয়াল্লাইতা মিনহুম ফিরারাম ওয়া মুলাইতা মিনহুম রুবা। আল্লাহ রসুলকে সম্বোধন করে আল্লাহ বলেছেন যে আপনি যদি মাথা উঁচু করে সেদিকে তাকান তা আপনি সেখান থেকে ভয় পালাবেন। লাওয়াল্লাইতা মিনহুম ফিরারা, আপনি দ্রুত সেখান থেকে পালাতে শুরু করবেন। এবং কেন? আল্লাহ মুলাইতা মিনহুম রুবা, তাদের থেকে আপনি ভয়তে আপনি জড়সড় হয়ে পড়বেন, আপনার অর্থাৎ হৃদয়টা ভয়ে পরিপূর্ণ হয়ে যাবে। এখানে আল্লাহ রসুলকে কেন বলা হলো যে আপনি ওখানে তাকাইলে আপনি সেখান থেকে পালাবেন এবং ভয়েতে আপনি জড়সড় হয়ে যাবেন, আপনার অন্তরটা ভয়ে পরিপূর্ণ হয়ে যাবে। তো এই কথায় প্রমাণ করে যে তারা ওখানে জীবিত অবস্থায় শুয়ে আছে এবং ওখানে আল্লাহ তাআলা তাদেরকে যে একটা প্রাচীর দিয়া রাখছেন, এই প্রাচীরটা হলো ভয়ের প্রাচীর। আমাদের মতো আল্লাহ তাআলা যেরকম ইট পাথরের প্রাচীর দিতে হবে তা না, আল্লাহ তাআলা আল্লাহ তিনি অসীম, তিনি অসীম ক্ষমতার মালিক। তো ওই জায়গাটাকে তিনি একটা প্রাচীর করে দিয়েছেন, ভয়ের প্রাচীর, মানে ওখানে কেউ যেতে পারবে না। হযরত মুআবিয়া যখন সিরিয়া অভিযান করেছিল তখনও সে বলেছিল তার লোকদেরকে যে ওখানে আমরা যদি দেখতে পারতাম যে ওখানে তারা কী অবস্থায় আছে। তো কিছু লোক সেখানে গিয়েছিল, কিন্তু সেই লোকগুলি ফিরে আসতেই পারে না, এরকম তাফসিরে বলা আছে। আল্লাহ ভালো জানেন কতখানি সত্য কি মিথ্যা। তো আসহাবে কাহাফ সম্পর্কেও এরকম একটা ধারণা যে এরা আসলে ঈসা আলাইহিস সালামের উম্মত, আর ঈসা আলাইহিস সালামের পৃথিবীর থেকে তার তিরোধানের 150 বছর পরে এই আসহাবে কাহাফ গুহার মধ্যে প্রবেশ করেছে এবং আল্লাহ রসুলের আবির্ভাবের 20 বছর পূর্বে তাদের এই পরিচয় পাওয়া গিয়েছিল। এই আসহাবে কাহাফ এরা ঈসা আলাইহিস সালামের সাথে যোগদান করবেন। তাফসীর কারকরা একথা বলেছেন যে বনি ইসরায়েলদের সিন্ধুকের কথা কোরআনে বলা আছে তাবুত, এই সিন্ধুকটা হারিয়ে গেছে, এটা বনি ইসরায়েলদের সম্পদ, এই সিন্ধুক আমাদের নবী মুহাম্মদ সাল্লামকে দান করা হয় নাই। এটা আবার ওই বনি ইসরায়েলদের ঈসা আলাইহিস সালাম যখন পৃথিবীতে আসবেন তখন এই সিন্ধুকও তার হস্তগত হবে। কোথায় আছে ব্যাপারে তাফসীর কারকরা যে বলেন এটা কতখানি অথেন্টিক তা আমি বলতে পারবো না। তারা বলছেন যেটা তাবারিয়া সমুদ্রের মধ্যে এটা লুকানো আছে পানির মধ্যে, এটাকে ঈসা আলাইহিস সালাম যখন আসবেন এটা তার হস্তগত হবে, আল্লাহ এটা তাকে দান করবেন। এগুলি অসম্ভব কিছু না। তার কারণ এই পৃথিবীতে যে হক ও বাতিলের লড়াই, এই লড়াইগুলিতে আমরা কখনোই পৃথিবীর অবস্থাটা এমন ছিল না যে মুসলমানদের সংখ্যা বেশি ছিল, এটা কখনোই হয়নি। পৃথিবীতে কোনো সময় এরকম একটা অবস্থা বিরাজ করে নাই যে মুসলমান বেশি কাফের কম, এটা নয়। সমগ্র পৃথিবী বিবেচনা করলে কাফেরদের সংখ্যাই পৃথিবীতে সবসময় বেশি ছিল, কিন্তু তারপরও মুসলমানরা, ইমানদাররা বিভিন্ন যুগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা তার আগে পর আদম আলাইহিস সালাম থেকে আজ পর্যন্ত সব জায়গায় দেখা গেছে যে মুসলমানদের সংখ্যা ছিল কম, কিন্তু আল্লাহ বলেছেন যে কম সংখ্যক মুসলমান অধিক সংখ্যক কাফের উপরে জয়যুক্ত হবে, এবং হয়েই থাকে, হয়েছে। কাম্মাম ফিয়াতান কালিলাতান গালাবাত ফিয়াতান কাসীরাতান বিইজনিল্লাহ, আল্লাহর আদেশে বহু ছোট ছোট দল বড় দলের উপরে যুদ্ধে জয়যুক্ত হয়েছে। এই জন্য ঈসা আলাইহিস সালাম যখন আসবেন, পৃথিবীতে এখন দিন দিন ইমানদারের সংখ্যা কমছে, দিন দিন ইমানদারের সংখ্যা কমছে, কিন্তু পৃথিবীতে এখন ইমানদারের যে মানে একটা মানে কোয়ালিটি কিন্তু ভালো হচ্ছে। এখন ইমানদারদের কোয়ান্টিটি পরিমাণ কমতেছে, কিন্তু কোয়ালিটি অর্থাৎ এখন পৃথিবীতে বিশেষ বিশেষ জ্ঞানীরা ইমান আনছে, এটা লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু এমনি আম জনতা তারা এই পৃথিবীর ভোগ বিলাস, গান বাজনা এবং পৃথিবীর এই রিক্রিয়েশনাল ফাংশন আর এই সমস্ত নোবেল নাটক জারি যাত্রা এই সমস্তের মধ্যেই লিপ্ত হচ্ছে অল্প জ্ঞানীরা। কিন্তু বিশেষ বিশেষ বড় বড় জ্ঞানীরা এখন পৃথিবীতে ইসলাম গ্রহণ করে, এটা দেখা যায়। যেমন ডক্টর শিবশক্তি ভারতের সর্বশ্রেষ্ঠ ধর্মীয় নেতা ইসলাম গ্রহণ করছে, মরিস বোকালি বড় বিজ্ঞানী ইসলাম গ্রহণ করছে। এইভাবে দেখা যায় যে বড় বড় লোকেরা এখন মানে ইসলামের মানে কোয়ালিটির দিক থেকে যারা ইসলাম গ্রহণ করছে তারা খুব বড় বড় জ্ঞানীরা ইসলাম গ্রহণ করছে বর্তমান যুগে। আর পরিমাণের দিক থেকে দেখা যায় যে আমজনতা মানে তারা ইসলাম থেকে দূরে সরে যাচ্ছে। তাহলে এখন ঈসা আলাইহিস সালাম যখন আসবেন পৃথিবীতে, তখন যে পৃথিবীতে ঈসা আলাইহিস সালামের দলটা ভারী হবে সেটাও আমরা মনে করতে পারছি না, যেহেতু আল্লাহ তাআলা যে ঘোষণা দিয়েই দিয়েছেন যে অধিকাংশ মানুষ মোমেন হবে না, এটা ও সময় বিরাজ করবে। কিন্তু তারপরও এই বিশেষ বান্দারা যখন জিহাদের ময়দানে থাকে তখন তারা ছোট দল বড় দলের উপরে জয়যুক্ত হয়। যেমন ওই কতালা দাউদ ও জালুতা, এই দাউদ আলাইহিস সালাম যে জালুত বাদশাকে হত্যা করছে, সেখানেও মুসলমানদের সংখ্যা খুবই কম ছিল। সেখানে মুসলমানরা ছিল 313 জন বলে তাফসীর কারক উল্লেখ করেন।
জালুত বাদশাহর সংখ্যা ছিল অনেক। তো এইভাবেই পৃথিবীর ইতিহাসে দেখা যায় যে কম সংখ্যক লোক ছোট জামাত বড় জামাতের উপরে জয়যুক্ত হয়। কিন্তু এই জয়যুক্ত হওয়ার জন্য সেখানে আল্লাহর রাসূল, নবী অথবা রাসূলদের খাস প্রতিনিধিরা যদি সেখানে উপস্থিত থাকে, নবী রসুলদের বিশেষ সাহাবীরা যদি সেই যুদ্ধের মধ্যে, সেই সৈন্যদের মধ্যে উপস্থিত থাকেন, তাহলে এমতো অবস্থায় সেই ছোট দল বড় দলের উপরে জয়যুক্ত হবে। তো ঈসা আলাইহিস সালামের সময়ও পৃথিবীর অধিকাংশ মানুষ মুসলমান হবে না, এটা সত্য, কিন্তু তারপরও ঈসা আলাইহিস সালাম তিনি জয়যুক্ত হবে, যেহেতু তিনি আল্লাহর রসুল এবং তিনি যেখানে উপস্থিত থাকবেন সেই যুদ্ধে ইহুদি খ্রিস্টানরা তার বিরুদ্ধে লড়াই করবে, দজ্জাল তাদের সেনাপতি হবে, কিন্তু তারা ধ্বংস হবে, তাদের পতন হবে এবং তারা পরাজিত হবে, এটা সত্য। তো খিজির আলাইহিস সালাম সম্পর্কে আমাদের যে কথা আর ঈসা আলাইহিস সালাম সম্পর্কে একই ধরনের কথা আসতেছে। ঈসা আলাইহিস সালাম সম্পর্কে একদল মনে করেন যে ঈসা আলাইহিস সালাম দুনিয়া নাই, তিনি আসবেন না, তিনি যেখানেই থাকেন তিনি আসবেন না। কেউ বলে তিনি আকাশে আছেন বা জমিনে আছেন, যাই তারা বললেন, কিন্তু ঈসা আলাইহিস সালামের আগমনটা এরা অস্বীকার করেন। বিশেষ করে খ্রিস্টান সম্প্রদায় এটা অস্বীকার করেন, যেহেতু তারা ঈসা আলাইহিস সালামকে মনে করেন যে উনি সমস্ত নবী রসুলদের শ্রেষ্ঠ, উনি আল্লাহর পুত্র, কাজে উনি পৃথিবীতে আসবেন, আবার এই কোরআন প্রচার করবেন, উম্মতে মুহাম্মদীর সাথে থেকে তিনি তাদের স্বজাতি অর্থাৎ ইহুদি খ্রিস্টানদের বিরুদ্ধে তিনি লড়াই করবেন। এটা কিন্তু ইহুদি খ্রিস্টানরা, বিশেষ করে খ্রিস্টানরা এই জিনিসটাকে মানতে পারছে না। এই জন্য খ্রিস্টানরা কোনোভাবেই ঈসা আলাইহিস সালামের পৃথিবীতে প্রত্যাগমন, তার যে ফিরে আসা, এটা কিন্তু তারা স্বীকার করছে না। তো এখন মানুষ তো সব দলেই আছে, তাদের সমর্থক আমাদের আলেম সমাজের কিছু আছে, এটা আমরা দেখতে পাই। তো সর্বশেষ কথা হলো যে ঈসা আলাইহিস সালামের আগমন এটা নিশ্চিত, যেহেতু কোরআন পাক আল্লাহ বলেছেন ওয়াইন্নাউর ইলমুল্লাহ সাআতে ফালা তামতারুন্না বিহা, যে ঈসা আলাইহিস সালাম কিয়ামতের জ্ঞান, এ ব্যাপারে আপনি সন্দেহের মধ্যে পতিত হবেন না, ঈসা আলাইহিস সালাম অবশ্যই আসবে। এবং আশরাতুস সাআ, কিয়ামতের যে শর্তগুলি, আলামতগুলি, তার মধ্যে ঈসা আলাইহিস সালামের আগমনের কথা আল্লাহ রসুল স্পষ্ট ভাষায় এগুলি বলেছেন। তো সম্মানিত সুধী, আমরা খিজির আলাইহিস সালাম সম্পর্কে সামান্য কথা বলবো। সে হলো যে খিজির আলাইহিস সালাম তিনি অমর নন, ঈসা আলাইহিস সালাম অমর নয়, আসহাবে কাহফ অমর নয়, এরা কেউই অমর, সবাই মরণশীল, মরবে। কিন্তু এই পৃথিবীর প্রথম থেকে ধ্বংস হওয়া পর্যন্ত যদি কেউ বেঁচে থাকে তার মানে অমর না। অমর কথাটা হবে কার জন্য? অমর কথা হবে যে আমাদের প্রত্যেকটা, আমরা মানুষ, আমাদের দুটো জীবন, আমরা এই একটা জীবনে আসি, এরপরে আমরা মৃত্যুবরণ করব, বরজাখে থাকব, তারপর দ্বিতীয় জীবনে উপনীত হব। এখন এই মৃত্যু ছাড়া যদি কেউ দ্বিতীয় জীবনে উপনীত হতে পারে তাকে বলা হবে অমর। অমর যে মরে না, যে মরবে না, যে এটার্নাল, যে চিরস্থায়ী।
তো এখন এই যে অমর শব্দটা, এটা কারো ক্ষেত্রে প্রযোজ্য না। খিজির আলাইহিস সালাম আছে, সে মরবে, ইসরাফিল সিংহের ফুৎকারে অনেক আগে মারা যাবে। ঈসা আলাইহিস সালাম আছে সংরক্ষিত, তিনি মরবেন। ঈসা আলাইহিস সালাম কিয়ামতের অনেক আগে তিনি মারা যাবেন। এভাবে আসহাবে কাহফ, খিজির আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম যারা এখনও মরেন নাই তারা মরবেন। কাজে এরা কেউ অমর না। কাজে এদেরকে অমর মনে করা এটা একটা ভুল ব্যাখ্যা। কাজে অমাজ আল্লাহর বাসায় কাবলে কাল খুলদা, আল্লাহ বলেন আপনার পূর্বে কোনো মানুষকে আমি অমর করি নাই, আপনি মরে গেলে কি আর অমর হবে? তো এটা সত্য কথা। এই আয়াতের এই তর্জমা ওরাও করে, আমরাও করি, এতে এই অর্থে কোনো ভুল নাই। এই তর্জমার মানে তর্জমা করে যার অর্থ করে এতে কোনো ভুল নেই, অর্থ ঠিকই আছে। কিন্তু এরা কেউ অমর না, এরা মরবে। ইবলিসও অমর নয়, ইবলিসও মরবে। ইবলিস তো নিজে অমরত্বের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করেছিল যে আমাকে কিয়ামতের সিঙ্গার ফুৎকার মতো হায়াত দেন। সিঙ্গার ফুৎকার পর্যন্ত যদি ইবলিসকে হায়াত দেওয়া হতো তাহলে সে অমর হতো। কিন্তু আল্লাহ বলছেন কলা ইন্নাকা মিনাল মুনজারিন ইলা ইয়াউমিল ওয়াক্তিল মালুম। আল্লাহ ইবলিসকে বলেছেন যে তোমাকে অবকাশ দেওয়া হলো নির্ধারিত সময় পর্যন্ত, অর্থাৎ প্রথম সিঙ্গার ফুৎকার পর্যন্ত তোমার হায়াত, প্রথম সিঙ্গার ফুৎকারের মধ্যেই ইবলিসের মৃত্যু হবে। সিঙ্গার ফুৎকার শুরু হবে আর ইবলিসের মৃত্যু যন্ত্রণা শুরু হবে। 40 বছর সিঙ্গার ফুৎকার চলবে এবং এই 40 বছর পর্যন্ত ইবলিসের মৃত্যু যন্ত্রণা, তাকে মৃত্যুর কষ্ট দেওয়া হবে। এই 40 বছর মৃত্যুর যন্ত্রণা ভোগ করার পরে সিঙ্গার ফুৎকারের শেষ প্রান্তে ইবলিসের জান কবজ করা হবে। কাজে এই জন্য ইবলিস অমর নয়। কাজে এই জন্য খিজির আলাইহিস সালাম সম্পর্কে অমরত্বের কথা বলা এটা ঠিক না।